সকালে খালি পেটে কিসমিস খেলে অনেক উপকারিতা পাওয়া যায়। এখানে প্রধান দশটি উপকারিতা তুলে ধরা হল। এক, কোষ্ঠকাঠিন্য দূর করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। সারা রাত ভিজিয়ে রাখলে এর ফাইবার আরও কার্যকর হয় এবং এটি প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং মলত্যাগকে নিয়মিত করে। দুই, হজম শক্তি বাড়ায়। কিসমিসে থাকা দ্রবণীয় ফাইবার হজমে সহায়তা করে এবং ভেজানো কিসমিসের পানি পরিপাক রসকে উদ্দীপিত করে, যা পুষ্টি শোষণকে সহজ করে তোলে। তিন, রক্তস্বল্পতা দূর করে। কিসমিস আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্সের একটি ভালো উৎস, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্তস্বল্পতা প্রতিরোধে কার্যকর। এতে থাকা তামা লোহিত রক্তকণিকা উৎপাদনেও সহায়তা করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিসমিসে ভিটামিন সি, বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে এবং বিভিন্ন সংক্রমণ ও অসুস্থতা থেকে রক্ষা করে। পাঁচ, শক্তি বাড়ায়। কিশমিশে থাকা প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শক্তি যোগান দেয়, যা সারাদিন সতেজ ও প্রাণবন্ত থাকতে সাহায্য করে। সকালে খালি পেটে কিসমিস খেলে দিনের শুরুটা খুব ভালোভাবে হয়। ছয়, যকৃত ও শরীরকে ডিটক্সিফাই করে। ভেজানো কিসমিসের পানি প্রাকৃতিক ডিটক্সিফাইং বৈশিষ্ট্য সম্পন্ন, যা যকৃতকে পরিষ্কার রাখতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। সাত, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিশমিশে পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আট, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায়, বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। নয়, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কিসমিসে ক্যালসিয়াম এবং বোরন থাকে, যা হাড়ের স্বাস্থ্য এবং ঘনত্ব বৃদ্ধিতে সহায়তা করে, ফলে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে। দশ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কিসমিস ফাইবার সমৃদ্ধ এবং কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সর্বোত্তম ফলাফলের জন্য রাতে কয়েকটা কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে সেই কিসমিসগুলো খান এবং এর পানীয় পান করুন। তবে যদি আপনার কোনো নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাহলে কিসমিস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।